Nobody, nobody knows.
এলাকার জামাই?
আমাদের বাড়ির জামাই।
তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই?
লে তানজিনার মা গেলে, ও তানজিনার মা, এলে তোর যে এই ঘটনাটা কি ঘটাই আইলে লে? মা গো মা, মা গো মা, মাইচার লাগান চলন যেতে না লা। এলে তোর যে এই কামটা কেমনে করলে লো? হে বাড়ি ফটিক মিয়ার বল লগে আমি বেলে কি কইছি? তোর যে দি এ কথাটা লাগাই দিয়াইছে বেডি অন আমার ধরে সেটা নুন মরিচ দিয়ে দিছে, কামটা বালা করছে লো। লে জিডার একটু শাসিত করিস। মা গো মা, গলা আবার টেকে গেছে গান্দা মরার সাল লাগে কোন না যাইতারি। হ্যালো, জিডার ঠিক করিস।
হ্যালো হ্যালো, রিসিভ করেন, রিসিভ করা বোঝেন না, না যাই টিভিতে। ও কে? আমার নাম হলি জুলুম খান। আমরা 18 ভাই। ও ভাই গো নাম কোন রাখবো? আমার নাম হলি জুলুম খান, সিঙ্গারা খান, পুরি খান, ডাল খান, সিগারেট খান, পান খান, বাইরে যান, হা হা হা। কি? ও কফি খান, জর্দা খান, সুপারি খান, চুনা খান, হ্যাঁ। ও
আমারে ডিস্টার্ব করিস না, আমারে ডিস্টার্ব করিস না।
মাইয়া মেকআপ করে ফিল্টার লাগাইয়া ভিডিও করে, মাশাল্লাহ, হালাল সুন্দরী।